নমস্কার বারোটি রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল কোন রাশির কর্মক্ষেত্রে কেমন ফল করবেন, রাশি মিলে দেখে নিন। দুই হাজার পঁচিশে ধীর গতির চার গ্রহ রাশি পরিবর্তন করবে। এর ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন আসবে। যে কোনো বিষয়ে ফলের নানান পরিবর্তন ঘটবে। কর্মক্ষেত্রে কোন রাশির কেমন ফল পাবে এই ভিডিওতে দেখে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের প্রথম দিক থেকে শুরু করে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কর্মক্ষেত্রে উন্নতি প্রাপ্তির যোগ আছে। পরবর্তী সময়ে ফলের পরিবর্তন ঘটবে। বৃষ রাশি দুই হাজার পঁচিশ এর মার্চ মাস পর্যন্ত কর্মক্ষেত্রে স্থিতিশীল থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের। এপ্রিল এবং মে মাসের প্রথম দুই সপ্তাহ শুভ কাটবে। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মিশ্র ফল পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তী সময়ে মিশ্র ফল পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন, কিন্তু এপ্রিল থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কর্মজীবনে অপ্রত্যাশিত চাপ থাকবে। অক্টোবরের শেষ দুই সপ্তাহ এবং নভেম্বর শুভ হলে ডিসেম্বরে মিশ্র ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। কর্কট রাশি। কর্কট রাশির জানুয়ারি মাস শুভ কাটবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মিশ্র ফল প্রাপ্তি হবে। পরবর্তী সময় কর্কট রাশির ব্যক্তিদের কর্মক্ষেত্রে শুভ ফল লাভ করতে পারবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে কর্কট রাশির জন্য শুভ সময় হতে যাচ্ছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত শুভ ফল পাবেন। পরবর্তী সময়ে মিশ্র ফল প্রাপ্তি হবে, কিন্তু মাঝে মাঝে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পরবর্তী মে মাসের পর থেকে শুভ ফল প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিভিন্ন জটিলতা থাকলেও জুন মাসের কর্মক্ষেত্র অবস্থা পরিবর্তন ঘটবে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে পরবর্তী সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ যোগ দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত কর্মক্ষেত্রে বিভিন্ন জটিলতা থাকলেও এপ্রিল মাস এবং মে মাস কিছুটা ভালো কাটবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কিন্তু পরবর্তী সময় পুনরায় কর্মক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ধনুরাশি, ধনুরাশির ব্যক্তিদের জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত শুভ ফল দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে। নতুন বছরের পরবর্তী সময় কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে বিভিন্ন জটিলতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মে মাসের পরবর্তী সময়। মকর রাশি, মকর রাশি দু হাজার পঁচিশ এর জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত মকর রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে মিশ্র ফল পেলেও এই মে মাসের পর থেকে পরবর্তী সময় অর্থাৎ জুন থেকে ডিসেম্বর পর্যন্ত কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ব্যক্তিরা জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, কিন্তু জুন মাসে কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে। অক্টোবর এবং নভেম্বর মাস শুভ হলেও ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন, কিছু সমস্যার সৃষ্টি হতে পারে এই ডিসেম্বর মাসে। নভেম্বর মাস এবং অক্টোবর মাস কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জন্য শুভ ফল পাবেন। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। এপ্রিল মাস এবং মে মাসে কিছুটা জটিলতা সৃষ্টি হলেও পরবর্তী সময়ে এই মে মাসের পরবর্তী সময়ে মীন রাশির জাতক জাতিকাদের শুভ ফল লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।